আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, দেশে বিদেশে আমাদের যত মানবাধিকার কর্মী রয়েছেন, সংগঠক রয়েছেন এবং বন্ধু প্রতিম আমাদের যে মানবাধিকার সংগঠনগুলো রয়েছে দেশ বিদেশে, সবার প্রতি আমরা আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি কেন্দ্রীয় কার্যালয় ঢাকা আজকে আমাদের জরুরি মিটিংয়ে একত্রিত হয়েছি। সেই সাথে আপনাদের সকলের সাথেই কম বেশি আমাদের মিটিং হয়ে থাকে ধারাবাহিকভাবে। দেশে আছেন যারা, বিদেশে আছেন যারা, বিদেশ থেকে অনেকে অংশগ্রহণ করেন এবং আমরা যোগাযোগে থাকছি, এটাই হলো সবচেয়ে বড় কথা। তো যে যেখানে আছেন যোগাযোগে থাকবেন, যোগাযোগে রাখবেন, এই প্রত্যাশা রাখছি। সেই সাথে আমাদের আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ওসমান গনি ভূঁইয়া সাহেব আছেন, কেন্দ্রীয় মানবাধিকার নেতা। সেই সাথে শাহ আলম সাহেব আছেন, কেন্দ্রীয় মানবাধিকার নেতা, এবং শাহ আলম সাহেব শুভেচ্ছা দেন সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রোগ্রাম দেশে বিদেশে যারা আমাদের প্রোগ্রাম দেখেছেন মানবাধিকার, সবার কাছে আমার সালাম রইল, দোয়া রইল। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ওসমান গনি ভূঁইয়া সাহেব কেন্দ্রীয় মানবাধিকার নেতা, সাদা মনের মানুষ, সমাজসেবক, তিনিও আপনাদেরকে শুভেচ্ছা দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনারা যারা আমাদের প্রোগ্রাম দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং আজকে স্টুডিওতে আমাদের স্যার দীর্ঘদিন থেকে কষ্ট করে সংগঠনটাকে সাজাই গোছায় ধরলো, আমাদেরকে কেন্দ্রে অনেক কথাবার্তা, অনেক পরামর্শ দেয় এবং যেভাবে সংগঠনের সুনাম থাকে ওইভাবে দিচ্ছে। এবং আপনাদের সবাই সহযোগিতা সর্বস্তরে মানবাধিকার হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি প্রতিষ্ঠিত হোক, সবার কামনা রইল। শুভরাত্রি, আল্লাহ হাফেজ। জয় হোক বাংলাদেশ, জয় হোক হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি। আসসালামু আলাইকুম।
আর সুপ্রিয় বন্ধুরা, আবার দেখা হবে। আপনারা ইতিমধ্যে আপনাদেরকে শুভেচ্ছা দিয়েছেন আমাদের দুই কেন্দ্রীয় মানবাধিকার নেতা। তো সুতরাং আমরা আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে অবধি সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মানবিক হই, মানবিক রাখি এবং দেশের জন্য, মানুষের জন্য আমরা সবাই যেন কাজ করি, কারণ দেশটা আমাদের সকলের। এখানে বিভিন্ন ধর্ম, বর্ণ, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক সংগঠন, সব কিছু মিলিয়ে মতের ভিন্নতা অনেকের মধ্যে থাকতে পারে, কিন্তু কেউ কারো শত্রু নয়, শত্রু হিসাবে কাউকে গণ্য করা যাবে না। সুতরাং আমরা মিলেমিশে আমাদের দেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। দেশ যত শক্তিশালী হবে, দেশ যত আগাবে, আমাদের নাগরিকরা তত বেশি সুবিধা পাবে। তো সুতরাং সকলের সহযোগিতা এখানে প্রয়োজন আছে। সকলের সহযোগিতাই মানবাধিকার সংরক্ষণ এবং বাস্তবায়িত হতে পারে ইনশাআল্লাহ। তো দোয়া করবেন আমাদের জন্য, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।